আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। দেশের যে একটা পরিস্থিতি হয়ে রয়েছে, কিছুই যেন ভালো লাগে না। তাই তোমাদের সাথে আর এখন বেশ কয়েকদিন ধরে মিনি ব্লগও শেয়ার করছি না। আর এদিকে ভিডিও ভরে ভরে আমার মোবাইলটা একদম মেমোরি ফুল হয়ে গেছে। প্রতিদিনই ভিডিও করতে গেলেই মেসেজ আসছে যে কিছু কিছু ভিডিও ডিলিট করার জন্য। আমি কিন্তু তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করার পর মোবাইল থেকে ভিডিওগুলো ডিলিট করে দিই। তাই একবার যদি ভিডিওগুলো ডিলিট করে দিই, তাহলে আর এই স্মৃতিগুলো তোমাদের সাথে কোনো দিন শেয়ার করতে পারবো না। তাই ভাবলাম যে এই পরিস্থিতির মধ্যেই অল্প অল্প করে তোমাদের সাথে ছোট্ট করে ব্লগ শেয়ার করে দিই। এই ভিডিওটা কিন্তু সোমবার সকালবেলার ভিডিও। রবিবার রাতের বেলা কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে আমাদের বারান্দার অবস্থাটা কি হয়ে রয়েছে। সব জিনিস এদিক থেকে ওদিক উলট পালট করে নিয়েছে। সোমবার সকাল থেকেই কিন্তু দিনটা প্রচণ্ড অন্ধকার করে রেখেছিল। আর আমি যখন পূজা দিচ্ছিলাম, তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর ওই দিনকে কিন্তু আমার দেওরের পৈতও ছিল। তো পৈততে গিয়ে কী কী আনন্দ করলাম, কী কী করলাম, সবটাই কিন্তু তোমাদের সাথে আমি এই ব্লগটাতে শেয়ার করব। এই যে দেখতে পারছো, দুপুরবেলা কিন্তু আমরা মন্দিরে চলে গিয়েছিলাম। পৈতের অনুষ্ঠানটা কিন্তু মন্দিরেই হয়েছিল।
ঢুকছি না আর কি, খালি মন্দিরের চূড়াটাই দেখি।
কোন মন্দিরটাতে গিয়েছিলাম সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এই মন্দিরটাতে আমরা কিন্তু প্রথমবারই গিয়েছিলাম, আগে কখনো যাওয়া হয়নি। মন্দিরটা দেখেছি কিন্তু ভিতরে কখনো যাইনি। সবাইকে পেয়ে খুব গল্প করছিলাম আর একটু পানও খেয়ে নিয়েছিলাম, দেখতেই তো পেলে।
2-3 ঘন্টার জন্য ডিউটি ম্যানেজ করে তারপরেই কিন্তু আমরা মন্দিরে গিয়েছিলাম। আমরা কিন্তু ছুটির দিন ছাড়া আর রাতের বেলা ছাড়া বেশি একটা বেরোতে পারি না। তো যাই হোক, ওখানে গিয়ে কি কি করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। টাটা।